আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? পনেরোশো পাঁচজন প্রজেক্টের গেটকিপার, হ্যাঁ, বিভিন্ন জায়গায়। এটা হচ্ছে আমাদের এখানে কুষ্টিয়া হরিশঙ্করপুর রেলগেট। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা যারা গেটে জব করি, মানে গেটকিপার আছি, এরা বিভিন্নভাবে মনে করেন সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। সব সমস্যা অনেক সময় আমরা ফেস করে চলি। যেমন গত দুই দিন আগে আমি গেট ব্যারিয়ার ফালাইয়ে দিছি, দেওয়ার পরে গেট ব্যারিয়ার ফালাই দিছি, মানে ওই সাইডের গেটটা লাগাই দিছি, ওইদিকে আমি সিগনাল দিয়েছি, বাঁশি বাজাইছি যেন আপনারা দিয়েন না গাড়ি। রিক্সা একটা গাড়ি চলে আসছে, আসার পরে আমি দ্রুত আমার ট্রেন চলে আসছে, সেই সময় আমি রেল রুটটা ক্লিয়ার করার জন্য আমি তাদেরকে বলছি আপনার পিছায় যান, পিছায় যান। এই যে পিছায় যে যেতে বলছি বা রিক্সাটা সরাইতে বলছি, এটা হচ্ছে আমার অপরাধ। আমাকে বিভিন্নভাবে আজকে হুমকি দিয়ে গেল যেন দেখে নিবে, আমাকে নাকি কালকে দেখে নিবে ডিউটি করার সময়। তো যাই হোক, আমরা অনেক কষ্টের ভিতরে থাকি বা অনেকের অনেক কিছু হুমকি ধামকি এগুলো আমাদেরকে শুনতে হয়। তো যাই হোক, আমরা চাইবো আমাদের প্রজেক্টের যে গেটকিপারগুলো আছে পনেরোশো পাঁচজন, আমরা চাই আমাদের অতি অনতিবিলম্বে রাজস্ব খাতে নেওয়া হোক। আর।